দেশ ছেড়ে পালাতে গিয়ে বিমানবন্দরে ধরা পড়ল জুনায়েদ আহমেদ পলক এবং হাসান মাহমুদ। সদ্য বিলুপ্ত দ্বাদশ জাতীয় সংসদের সদস্য এবং sheikh hasina সরকারের ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করা হয়েছে। ৬ আগস্ট দুপুর ৩টার দিকে বিমানবন্দরে ভিআইপি লাউঞ্জ থেকে তাকে আটক করা হয়। জানা গেছে, তিনি ভারতের রাজধানী দিল্লিতে পালানোর উদ্দেশ্যে সেখানে অপেক্ষা করছিলেন। তখন বিমানবন্দরে কর্মচারীরা তাকে ভিআইপি লাউঞ্জে আটকে রাখেন। কিছুক্ষণ পর বিমান বাহিনীর কর্মকর্তারা এসে তাকে আটক করেন। বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচকের দায়িত্বশীল সূত্র এ তথ্য জানিয়েছে। এদিকে গোপনে বিদেশ যাওয়ার সময় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটকে দেওয়া হয়েছে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদকে। বিমানবন্দরে ভিআইপি লাউঞ্জে থাকা অবস্থায় তাকে বিমানবন্দরে কর্মীরা ঘিরে ফেলে। তখন নিরাপত্তা কর্মীরা তাকে সেখান থেকে সরিয়ে নেয়। বিমানবন্দরে কর্মরত বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একজন কর্মী জানান, তিনি কোন দেশে যাচ্ছিলেন এ বিষয়ে নিশ্চিত করে কেউ কিছু বলতে পারেনি। তবে তার সার্ক ভিসা রয়েছে। সার্কভুক্ত যে কোনো দেশে যাওয়ার কথা ছিল তার। হাসান মাহমুদ হাসিনা সরকারের পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছিলেন। sheikh hasina সরকারের আগের মেয়াদে তিনি তথ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন।